নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। আজ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক অভিনব প্রচার করলেন। নৈহাটি স্টেশন থেকে ট্রেনে উঠে ব্যারাকপুর স্টেশন পর্যন্ত নিত্যযাত্রীদের সাথে কথাবার্তা বলে তিনি জনসংযোগ সারলেন। এই প্রচার পর্বে তার সাথে উপস্থিত ছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম ও রাজ্যের যুব ছাত্রনেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য।
আরে ফোন ঢুকছে, ফোন ঢুকছে,
ফোন ঢুকছে।
এই ফোন নিচে নামা, এই ফোন নিচে নামা।
সুবল, সুবল ফোনটা একটু চাপ।
সুবল, সুবল ফোন নিচে নামা। সুবল ফোন নিচে নামা।
কত না হবো?
আরে পেছনে না, পেছনে বল।
তাড়াতাড়ি যেতে হবে এবার।
তোরা তোদের মতো যা, আমি তো রানিং এ। আমি পার্থ ভৌমিক, আমি পার্থ ভৌমিক, আমি পার্থ ভৌমিক।
সত্যি চ।
আরে কে রে ভাই? আরে পার্থ ভৌমিক। আর ভালোই গরমে বড় ভালো থাকা যায়, ভালো থাকা যায় না, উপায় নাই।
এই তো বলছিলাম আমি একটু আগে,
সকালবেলা সাড়ে সাতটা থেকে দশটায় বাড়ি ঢুকেছি, আবার দশটায় উঠে থাকতে দেখতে ভালো।
আগত ট্রেন যাত্রীদের সঙ্গে পার্থ ভৌমিক মহাশয় কথা বলছেন। আগামী বিশে মে পার্থ ভৌমিক মহাশয়কে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। পার্থ ভৌমিক মহাশয় সাধারণ যাত্রীদের সঙ্গে কথা বলছেন। পার্থ ভৌমিক মহাশয় সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন। পার্থ ভৌমিক মহাশয় সাধারণ মানুষের
বড় কর না, ফ্রেমটা বড় কর।
আগামী বিশে মে পার্থ ভৌমিক মহাশয়কে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ঘরের ছেলে, ঘরের ছেলে, কাজের ছেলে পার্থ ভৌমিক মহাশয়কে আগামী বিশে
যাবো চেঞ্জ করে পরের কম্পার্টমেন্টে যাবো।
সকালবেলা সাড়ে সাতটা থেকে দশটায় বাড়ি ঢুকেছি, আবার দশটায় ঢুকে থাকতে ঢুকেছিলাম, ভালো ছিলাম। হ্যাঁ, ব্যারাকপুর
করুন। আগামী বিশে মে পার্থ ভৌমিক মহাশয়কে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
ঠিক আছে, ঠিক আছে। হিসেবে নৈহাটির ছেলে মেয়েদের জন্য, তখন নৈহাটির ছেলে মেয়েদের কাছে আমার কমিটমেন্ট ছিল যে বছরে পঞ্চাশটা ছেলে মেয়ে বিনা পয়সায় ওখানে ফ্রি ট্রেনিং পাবে, যে কী করে how to prepare for for examination, bank level, post office level, চাকরির টিচার লেভেল, হ্যানা ত্যানা। তখন আমি জানতাম না আমাকে এমপিতে দাঁড় করিয়ে দেবে। আমি এটা সবার কাছে বলতে চাই যে যদি আমি এমপি হই বা না হই, আগামী দু বছর আমি
ওইখানে ঢোকাস। বাবি কাকু আসো, বাবি কাকু আসো, স্টেশন ঢুকছে। এ তোরা নাম, তোরা নাম, তোরা নাম, পরেরটাই যা। যেখানে পোর্টালগুলো আছে তোরা পোর্টাল থেকে পরের দুটোই যাবি, এতজন ওঠা দরকার নেই। বাবি কাকু আসো, নামতে হবে না।
আগত ট্রেন যাত্রীদের সঙ্গে তিনি আলাপচারিতা করছেন। আগত ট্রেন যাত্রীদের সঙ্গে তিনি আলাপচারিতা করছেন। দুহাত ভরে আশীর্বাদ করুন। ব্যারাকপুরের মানুষ পার্থ ভৌমিক মহাশয়কে দুহাত ভরে আশীর্বাদ করুন। ব্যারাকপুরের মানুষ পার্থ ভৌমিক মহাশয়কে দুহাত ভরে আশীর্বাদ করুন। আগামী কুড়ি মে ভোটে পার্থ ভৌমিক মহাশয়কে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ট্রেন যাত্রীদের কাছে অনুরোধ, আপনাদের সামনে পার্থ ভৌমিক মহাশয় ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
বলছি আস্তিকদা কই গেল? আস্তিকদা বলছি আগে চ্যানেলগুলো একটা জায়গায় উঠো।
আরে একটা বড় কামরায় উঠিয়ে দে, সেই কামরাটা আমরা নিয়ে নিই, তারপরে যা খুশি।
পার্থ ভৌমিক।
এটি একটি বারো গতির গাড়ি। For kind attention of passenger, train number three one nine one eight down J B Sealdah local.
যোগ জানাচ্ছেন এবং তারা তাদের সাজেশন দিচ্ছেন এবং প্রিয় প্রার্থীকে তারা কিভাবে পেতে চান আগামী দিনে সেই সম্পর্কে মন খুলে বলছেন। এখনো অবধি হাজার হাজার মানুষ এখানে লগ ইন করেছেন। এখনো যারা করেননি তারা এই কিউআর কোডে এসে কাইন্ডলি আপনাদের মতামত জানাবেন। আমি নিশ্চিত আজকে এই পার্থ ভৌমিক বরাবরই ছাত্র রাজনীতি থেকে উঠে আসা শুধু নয়, তার সঙ্গে নবীন এবং প্রবীণের একটা মিলন আজকে যেন সত্যি সেটা প্রমাণিত হচ্ছে এরকম প্রচারের মধ্যে দিয়ে।
ভাই এটা করবে না, প্রায় প্রচার করছি তো, তাহলে যারা অফিস যাত্রী তাদের সাথে আমার কন্ট্যাক্ট হচ্ছে না, তারা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, তাদের সাথে যাতে দেখা হয় তার জন্য ট্রেনে প্রচার করছি।
প্রচারের মধ্যে দিয়ে।
কেমন সাড়া পাচ্ছেন দাদা এই অফিস যাত্রীদের সাথে?
আপনারা তো দেখলেন প্ল্যাটফর্মে সব লোক এসে আমাকে হাত ধরছে। আমি মানুষের কাছে পৌঁছে মমতা ব্যানার্জির কথা বলছি এবং মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি। বলেছি এটা আমার স্বপ্ন, মমতা ব্যানার্জি ব্যারাকপুর অব্দি রেল, মেট্রো রেল যাতে আসে তার জন্য বাজেট করেছে। পরবর্তী সরকার যারা ছিল, মমতা ব্যানার্জি রেলমন্ত্রক থেকে পদত্যাগ করার পরে তারা কেউ ইনিশিয়েটিভ নেয়নি। আমি মমতা ব্যানার্জির সেই স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করব।
একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া ব্যারাকপুর, এখানে গুন্ডারাজ নিয়ে একটা নানান কথা আছে, এটাকে কিভাবে আপনি সামলাবেন বলে ভাবছেন?
ব্যারাকপুরের মানুষের কাছে আমার একটাই প্রতিশ্রুতি, অর্জুন সিং দু হাজার উনিশে জেতার পর যে গুন্ডামি করেছে, ছজন মারা গেছিল, এক হাজারের উপর বাড়িঘরদোর ভাঙচুর হয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে, দু হাজার মানুষ বাড়ি ছাড়া ছিল। ভাটপাড়াতেই তিন মাস স্কুল কলেজ স্কুল ব্যবসা সব বন্ধ ছিল, এই পুরো এলাকা জুড়ে সন্ত্রাস ছিল। ব্যারাকপুরের মানুষ সেটা ভোলেনি। আমি বলেছি তৃণমূল কংগ্রেসকে যদি আপনারা দু হাজার চব্বিশে জেতান, আমি এই গুন্ডারাজ খতম করে দেবো।
ব্যারাকপুরের উন্নয়নে কি পরিকল্পনা আপনার?
প্রথম পরিকল্পনা হচ্ছে যারা চাকরি প্রার্থী তাদের জন্য আমি একটা এডুকেশন হাব করব, যেখানে তাদের চাকরি পরীক্ষার ট্রেনিং দেওয়া হবে। আমি মনে করি ব্যারাকপুর লোকসভার অন্তর্গত ইয়ং ছেলে মেয়েদের জন্য যারা পড়াশোনা করেছে চাকরি পেতে চায়, এটা তাদের সামনে একটা নতুন দিশা খুলে দেবে।
দাদা, আজকে টিটাগড়ে যাবেন, টিটাগড় পৌরসভা, প্রাক্তন পৌরসভা পঁচিশ লক্ষ টাকা দিতে পারেনি বলে পৌরসভা চেয়ারম্যান হতে পারেনি, অর্জুন সিং বলেছে টিটাগড়ে।
অর্জুন সিং আসলে প্রচণ্ড রোদ্দুর পড়েছে তো, ওর একটু ডাক্তার দেখানো দরকার। আমার মনে হয় এই উত্তরটা প্রশান্তদা সবচেয়ে ভালো দেবে।
এই প্রচন্ড গরমের মধ্যে সকাল।